নমস্কার বন্ধুরা, আজ আমরা দু বন্ধুতে বেরিয়ে গেলাম কর্নগড় মহামায়া মন্দির দর্শনের উদ্দেশ্যে। মেদিনীপুরগামী রাস্তায় ভাদুতলা থেকে বেশ কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত এই মহামায়া মন্দির। এই মন্দিরটি খুবই প্রাচীন এবং খুবই জাগ্রত, এরকমই কথিত আছে। এটির থেকে রাজাদের একটি বিশেষ ইতিহাসও আছে, সে বিষয়ে হয়তো আরও অন্য কোনো দিন আপনাদেরকে ওয়াকিবহাল করব। আমরা মূল মন্দিরের উদ্দেশ্যে দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি এবং সামনে দেখতে পেলাম কোনো সাধকের মূর্তি, যিনি এই সাধক সাধনা করেছিলেন মায়ের, সেই সাধকের মূর্তি সুন্দর, যা মায়ের মন্দিরের দিকে মুখ করে বসানো। আর মন্দিরের সামনে বেশ টিনের চাল এবং সারি সারি ঘন্টা লাগানো আছে। মন্দির পরিসরটি খুবই সুন্দর এবং চারিদিকে পাথরের কাজ, সুন্দর পাথরের দেওয়াল, পাথরের প্রাচীর সুন্দরভাবে এবং গাছগাছালিতে ভরা। আর এখানে সামনে দেখতে পাওয়া যাচ্ছে একটি বজরংবলীর মন্দির আর আরেকটি মহাদেবের মন্দির। বজরংবলী মন্দিরটি আমাদের ঠিক সামনেই। চলুন বজরংবলীর মন্দিরের ভিতরে বজরংবলীকে দর্শন করি। তার আগে আমরা একবার বলে উঠি, সীতারাম রাম রাম। আমরা বজরংবলীর দর্শন করতে এগিয়ে চললাম। ভিতরে প্রচুর মানুষের ভিড়, কারণ আজকে একটি বিশেষ দিন ছিল, তার জন্য মানুষের আনাগোনাটা আজকে প্রচুরই আছে। ভিতরে দূরে আমরা দেখতে পাচ্ছি বজরংবলীর মূর্তি, পাথরের উপরে তৈরি করা মূর্তি। প্রচুর মানুষ যাচ্ছে এবং ঠাকুরের মূর্তি দর্শন করছেন। আর সামনে পুরোহিত মশাই আছেন, যিনি কপালে টিকা লাগিয়ে দিচ্ছেন। আর সামনেই পাশেই আছে স্বয়ং মহাদেবের মন্দির। ভিতরে তো প্রচণ্ড ভিড়, আর কিছু বলার নেই, তাই মহাদেবের মূর্তি তো বা মহাদেবের দর্শন করাতে পারলাম না। তাই একবার বলে উঠি, নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। প্রচুর মানুষের ভিড়, আর এই হর হর মহাদেব বলে মনের শান্তি নিয়ে আমরা বেরিয়ে আসলাম এবং চারিদিকের এই সুন্দর কারুকার্য মনোমুগ্ধ করে তুলেছে। পিছনে এখানে অন্ন সেবা কমপ্লেক্স, এখানে প্রসাদ গ্রহণের কাউন্টার আছে এবং এখানে প্রসাদ গ্রহণ করানো হয়। আমরা এখানে অবশ্যই যাইনি, কিন্তু পিছনের যে নীল টেনের যে শেডটা আছে ওখানে হয়। আর সামনেই দেখতে পাওয়া যাচ্ছে এখানে কুণ্ড, যেই কুণ্ডের জল দিয়ে এখানের মায়ের প্রসাদ তৈরি করা হয়। আর সুন্দর এখানে লাইটের এবং গাছগাছালির কারুকার্য সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কোনো তুলনা আর সুন্দর একটি পাথরের উপরে লেখা আছে মন্দিরের ইতিহাস সম্পর্কে। একটু একটু হালকা অন্ধকার হয়ে এসেছিল, আর এই বিষয়ে আর যাওয়া হয়নি, দেখা হয়নি। অন্য কোনো দিন আবার আপনাদেরকে দেখাবো। আর সামনেই সুন্দর আরেকটি মূর্তি আছে, মন্দির আছে। আর সামনেই আমরা দেখতে পাচ্ছি মহাদেবের মন্দিরের দিকে মুখ করে নন্দী ভগবান বিরাজমান। এই করতে করতে আজকের কর্ণগড় মন্দির দর্শন, আবার কোনো দিন অন্য কোথাও।